সন্দ্বীপ সংযোগে আরো একবার স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। জাতির জনক বঙ্গবন্ধু আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের দ্বিতীয় সেমিফাইনাল টাই ব্রেকারের মাধ্যমে জয় পরাজয় নির্ধারণ করার জন্য ইতিমধ্যে টাই ব্রেকার মঞ্চ প্রস্তুত করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন টাই ব্রেকার দেখার জন্য গোল ভারকে ঘিরে, ডিবক্সকে ঘিরে হাজার হাজার দর্শক তারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন। দেখা যাক সে টাই ব্রেকার, স্নায়ু চাপ, ভয় সবকিছু মিলে কোন দল শেষ পর্যন্ত বিজয়ী হয় সেটি দেখার আমরা অপেক্ষায় রয়েছি। মগধরা স্কুল এন্ড কলেজ মগধরা এবং সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ, এ দুটি দল টাই ব্রেকারে মুখোমুখি হচ্ছে। অনেকে যুক্ত আছেন আমাদের সাথে সন্দ্বীপ সংযোগে, সবাইকে ধন্যবাদ জানাই। সাউন্ড ঠিক আছে কিনা, কে কোথা থেকে দেখছেন, কোন দলের সমর্থন করছেন সেটিও কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শকদের দারুণ উপস্থিতি, অধীর আগ্রহে তারা অপেক্ষা করছেন সেই জয় পরাজয় নির্ধারণ টাই ব্রেকার দেখার জন্য। দর্শকদের হৈহুল্লোড়, প্রাণবন্ত উপস্থিতি, ফুটবল কত বেশি জনপ্রিয়, ফুটবলকে কত বেশি ভালোবাসেন সেটি এই মুহূর্তে সন্দ্বীপ পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে, সন্দ্বীপ পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠ সেটি প্রমাণ করছে। সন্দ্বীপের ক্রীড়ামোদী মানুষ ক্রীড়াকে সবসময় তারা ভালোবাসেন, লালন করেন, মনে প্রাণে রাখেন, সেটির নিদর্শন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সন্দ্বীপ পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে। শেষ প্রস্তুতি গ্রহণ করছেন দুদল, তাদের উপরে যে স্নায়ু চাপ সেটিকে দেখা যাক শেষ পর্যন্ত কোন দল সেই ভয়কে কাটিয়ে শেষ পর্যন্ত বিজয়ী হয়। টাই ব্রেকার টেকনিকের খেলা, ঠান্ডা মাথায় মান মনস্তাত্ত্বিক লড়াই, সবকিছু মিলে দারুণ অবস্থায় এই মুহূর্তে সন্দ্বীপ পাবলিক উচ্চ বিদ্যালয়ে। প্রধান পরিচালক আহমেদ রোবেল দু দলের ক্যাপ্টেন গোলরক্ষকের সাথে কথা বলছেন কিভাবে এই টাই ব্রেকার হবে, নিয়ম কানুন তাদেরকে জানিয়ে দিচ্ছেন। দর্শকদের চমৎকার উপস্থিতি, প্রাণবন্ত উপস্থিতি, দারুণ পরিবেশ। দেখা যাক শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত জয় কোন দল ছিনিয়ে আনে, কোন দল শেষ পর্যন্ত জয় ছিনিয়ে আনে সেটি আমরা অপেক্ষায় রয়েছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেষ মঞ্চ, টাই ব্রেকার মঞ্চ, শেষ পরিণয়, শেষ পরিণাম কি হবে সেটি আমরা দেখছি। দেখা যাক, প্রথম কিক নেবেন মগধরা স্কুল এন্ড কলেজের সাত নং জার্সি পরিহিত খেলোয়াড়। ইতিমধ্যে অপরদিকে গোলরক্ষক, চমৎকার গোল, দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর, প্রাণবন্ত একটি ম্যাচ শেষে টাই ব্রেকার হচ্ছে। ইতিমধ্যে মগধরা স্কুল এন্ড কলেজ প্রথম কিককে গোলে পরিণত করেছেন। ইমন সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ হয়ে প্রথম কিকটি নেবেন সন্দ্বীপের ডিমারিয়া। দেখা যাক, ইমন প্রস্তুত, শেষবারের মতো প্রস্তুতি গ্রহণ করেছেন। দেখা যাক শেষ পর্যন্ত, এবং গোল, একেবারে নেট ছিঁড়ে ফেলেছেন। চমৎকার ফ্ল্যাশিং শট, বুদ্ধিমত্তার প্রমাণ রেখেছেন। গোলরক্ষককে একদিকে তার অবস্থান জানান দিয়ে অপর প্রান্তে বলকে জালে প্রবেশ করে দিয়েছেন। দ্বিতীয় কিক মগধরা স্কুল এন্ড কলেজের এবং গোল। টিটু, মিজানুর রহমান টিটু, গোলরক্ষক সরকারি হাজী আব্দুল বাতেন কলেজের, তিনিও এই যাত্রায় পরাস্ত হয়েছেন। ওই গোলকিপারের নাম কি? আহাদ, মগধরা স্কুল এন্ড কলেজের, তিনিও প্রস্তুতি গ্রহণ করছেন। এদিকে কিক নিবেন, এদিকে সরকারি হাজী আব্দুল বাতেন কলেজের প্রস্তুত কিক নেওয়ার জন্য। এটি তার দ্বিতীয় কিক মগধরা স্কুল এন্ড কলেজের, এবং প্রথম মিস সরকারি হাজী আব্দুল বাতেন কলেজের দ্বিতীয় কিকটি গোল বারে আঘাত। এর সাথে উচ্ছ্বাস হচ্ছে মগধরা স্কুল এন্ড কলেজের সমর্থিত দর্শকরা। তারা মুহুর মুহুর করতালিতে হই হুল্লোড় করে দারুণ ভাবে কিন্তু সরকারি হাজী আব্দুল বাতেন কলেজের গোল মিসকে তারা উদযাপন করেছেন। অপরদিকে হতাশায় ভুগছেন। দেখা যাক, এবং এটিও miss. Magdara school and college সরকারি হাজী আব্দুল বাতেন কলেজের দেখানো পথে হেঁটেছেন। মগধরা স্কুল এন্ড কলেজের দ্বিতীয় কিক মিস। অপরদিকে সরকারি হাজী আব্দুল বাতেন কলেজেরও কিন্তু দ্বিতীয় কিক মিস। দুটি দুটি কিক হয়েছে। যাই হোক, সরকারি হাজী আব্দুল বাতেন কলেজের হয়ে তৃতীয় কিক নেওয়ার জন্য প্রস্তুত। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক, দেখা যাক, টিটু প্রস্তুত এবং গোল। চমৎকার ভাবে বলকে গোলে পরিণত করেছেন।
সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ তিনটি কিক নিয়েছেন, দুটি গোলে পরিণত করেছেন। অপরদিকে মগধরা স্কুল এন্ড কলেজ দুটি কিক নিয়েছেন, একটি গোলে পরিণত করেছেন এবং গোল। চমৎকার, একেবারে ডান দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন মিজানুর রহমান টিটু, তিনি কিন্তু বলকে হাতে আনতে পারেননি, সরাসরি বল জালে প্রবেশ করলো। মগধরা স্কুল এন্ড কলেজ তিনটি কিক করেছেন, দুটি গোল। অপর দিকে সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ তিনটি কিক করেছেন, দুটি গোল। মাওলা কিক নেওয়ার জন্য প্রস্তুত, অপরদিকে প্রস্তুত গোল রক্ষক এবং গোল। চারটি কিক নিয়েছেন, তিনটি গোল সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ। অপর দিকে সরকারি হাজী আব্দুল বাতেন, অপরদিকে মগধরা স্কুল এন্ড কলেজ তিনটি কিক করেছেন, দুটি গোল। টান টান উত্তেজনা দর্শকদের মাঝে, একনিষ্ঠভাবে যারা এসছেন খেলা দেখার জন্য তাদের মাঝে দারুণ উত্তেজনা বিরাজ করছে। চতুর্থ কিক নেবেন মগধরা স্কুল এন্ড কলেজ হয়ে বারো নং জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক এবং গোল। অত্যন্ত নিপুণ নিখুঁত ভাবে ঠান্ডা মাথায় বলকে জালে জড়িয়ে দিয়েছেন। এর সাথে চারটি কিক থেকে তিনটি গোল মগধরা স্কুল এন্ড কলেজ এবং সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ, তারা কিক নিয়েছেন চারটি, তিনটি গোল। এটি যদি কিক করতে পারেন তাহলে কিছুটা হলেও সুবিধাজনক অবস্থানে থাকবে সরকারি হাজী আব্দুল বাতেন কলেজ। দর্শকদের চমৎকার উপস্থিতি গ্রামের এই গ্রামীণ পরিবেশে, এবং সেভ করে দিয়েছেন, সেভ করে দিয়েছেন মগধরা স্কুল এন্ড কলেজের গোলরক্ষক, সাহসিকতার প্রমাণ রেখেছেন অত্যন্ত। আরেকটা আছে না? যাই হোক, ইতিমধ্যে মগধরা স্কুল এন্ড কলেজ তারা জয়লাভ। যাই হোক, আমরা একটু পরে জানাচ্ছি শেষ পর্যন্ত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেষ পর্যন্ত মগধরা স্কুল এন্ড কলেজ জয়লাভ করলো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আমরা অভিনন্দন জানাই। ইতিমধ্যে শেষ হলো দ্বিতীয় সেমিফাইনাল। প্রথম সেমিফাইনালে জয়লাভ করে মোস্তাফিজুর রহমান বিশ্ববিদ্যালয় কলেজ উত্তর সন্দ্বীপ, অপরদিকে দ্বিতীয় সেমিফাইনালে টাই ব্রেকারে জয়লাভ করে দ্বিতীয় সেমিফাইনালে টাই ব্রেকারে জয়লাভ করে মগধরা স্কুল এন্ড কলেজ। সবকিছু মিলে দর্শকদের হৈহুল্লোড়, আনন্দ উচ্ছ্বাস জানান দিতে সক্ষম হয়েছে সন্দ্বীপবাসী। ফুটবলের প্রতি কি অনুরাগ, কি ভালোবাসা, তাদের কি আন্তরিকতা। ইতিমধ্যে দুটি সেমিফাইনাল খেলা শেষ হয়েছে। প্রথম সেমিফাইনালে জয়লাভ করেছে মোস্তাফিজুর রহমান বিশ্ববিদ্যালয় কলেজ, দ্বিতীয় সেমিফাইনালে জয়লাভ করেছেন মগধরা স্কুল এন্ড কলেজ। সবকিছু মিলে অসাধারণ জম্পেশ, দারুণভাবে আজকের এই ম্যাচটি সমাপ্ত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামীকাল সেই স্বপ্নের ফাইনাল বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি হিসেবে থাকবেন দেবরত্ন আলহাজ মাহফুজ রহমান মিতা, বিশেষ অতিথি হিসেবে থাকবেন সন্দ্বীপ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব এস এম আনোয়ার হোসেন, বিশেষ অতিথি হিসেবে থাকবেন সন্দ্বীপ উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলাউদ্দিন বেদন, সভাপতিত্ব করবেন জনাব রিগান চাকমা। যাই হোক, সেই ফাইনালে অংশগ্রহণ করবেন দেববন্ধু মুস্তাফিজুর রহমান কলেজ বাউরিয়া এবং মগধরা স্কুল এন্ড কলেজ মগধরা। উক্ত খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো ধারাভাষ্য থেকে বিদায় নিচ্ছি আমি ফসিউল আলম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।